ওইটা আসলে মজার একটা গল্প। আমার ওই নাটকটার নাম হচ্ছে, নাটকটা ঈদে যাবে সম্ভবত, নাটকটার নাম হচ্ছে মাতাল মতিন। তো সে মাতাল থাকে, আমি তাকে বাবার বাড়ি নিয়ে যাচ্ছি একটা বিয়ের দাওয়াত খাওয়াইতে, বাট সে টাল। তো সে ওই ভ্যানের মধ্যে শুয়ে শুয়ে আর কি বলতেছে যে এই প্লেন থেকে পড়ে যাবা, লইরো না, এটা নাকি প্লেন। আমি বললাম এটা তো ভ্যান। হ্যাঁ, মাতালের ঘরের মাতাল, এটা তো ভ্যান। বলতেছে আরে না প্লেন।
আমরা একটু ডায়লগের সুরে শুনি না। মোশাররফ ভাই সামনে আসে, ধরেন ওই কথাটা বলছে এখন, তাহলে কি বলবে?
মোশাররফ ভাই বলতেছে যে এই সাবধানে পড়ে যাবা, এটা কিন্তু প্লেন, এই যে পাইলট সাবধানে চালান, এসব এসব বলতেছে। তো আমি যে পাইলট সে আমাকে বলতেছে ভাবি ভাই কি কিছু খাইছে? তো আমি পরে বলছি মাতালের ঘরের মাতাল, ভালো মতন দেখ, এটা প্লেন না এটা ভ্যান। কি কও তুমি? তারপরে যখন ভ্যানালা বলছে ভাই কি কিছু খাইছে, তখন বলছে, হ্যাঁ আমি অনেক কিছু খাইছি, ভাত খাইছি, মাছ খাইছি, মাংস খাইছি, অনেক কিছু খাইছি, তুই বেশি কথা বলে তোরেও খামো, এই ধরনের একটা ইয়ে ছিল। এইদিকে লাস্ট কই জানি শুটিং করলাম, মনে হচ্ছে যে এইদিকে একটা মানুষ গেছে তো নৌকা এদিকে কাত হয়ে যাচ্ছে, এদিকে ডুবে যাচ্ছে, তো এই এদিকে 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 আসো, এদিকে আসো। তো এরকম করে আসলে অনেক ভয় লাগে, ভয় নিয়েই কাজ করা লাগে আসলে।
ভ্যানে চড়তে কেমন লাগে?
ভ্যানে চড়তে অনেক মজা লাগে। আমি রিসেন্টলি অনেকবার ভ্যানে চড়ছি, মোশাররফ ভাই আর আমি। আমার এখন ইদানিং আমার ফেভারিট হয়ে গেছে ভ্যান, আমার ভ্যানে চড়তেই ভালো লাগে।
আর মোশাররফ।